গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? অনেক দিন পর ব্লগ শুরু করছি। আজকে যাচ্ছি দিদিভাইয়ের সাথে এক জায়গায়। তো কোথায় যাচ্ছি শেষ পর্যন্ত ব্লগটা দেখতে থাকো, আশা করছি সবটাই বুঝতে পারবে। হঠাৎ করেই চলে গেলাম। গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো, সুস্থ আছো। আমি অনেক দিন পর আজকে ভিডিও করছি। আজকে যাচ্ছি নবদ্বীপ, ঠিক আছে? তো আজকে ছোটোখাটো একটা মিনি ব্লগ তোমাদের সাথে আজকেই শেয়ার করে দেবো। তো কালকে দিদিভাইয়ের বাড়ি এসেছি, তো আজকে চলো সবাই মিলে, তোমরাও যাবে, চলো ঘুরিয়ে দেখাবো নবদ্বীপটা গোটা। আমরা এখন ট্রেনে বসে আছি। এই যে বিট্টু ঘুমিয়ে পড়েছে। এই দেখো, এই একটা ভাইয়ের সঙ্গে আলাপ হয়েছে। দেখি ভাই একবার দেখো, হাই করো। কমফোর্টেবল নয়, আমার বরের মতো ক্যামেরার সামনে আসতে চায় না। চলো আজকের ভিডিওটা আজকেই দেওয়ার চেষ্টা করবো। আজকে শর্টস করবো না, গিয়েই ছেড়ে দেবো, ঠিক আছে? হ্যাঁ, দু তিন মিনিট চার মিনিটের ভিডিও, এতটা আসছি আমি খুব মানে কি বলবো, এত দূর জার্নি করিনি।
এতটা আসছি, কেমন লাগছে?
হ্যাঁ, দীঘা গেছি, পুরী গেছি, অনেক দূর দূর গেছি, ট্রেনে করে এত দূর জার্নি না, বেশ মজা লাগছে,
ওটা তো লোকাল নয়, লোকাল ট্রেন তো নয়। এটা লোকাল ট্রেনে করে এত দূর যাওয়া মানে ভালোই।
দারুণ এক্সপিরিয়েন্স। আর অনেক রকম খাবার আসছে, আমি খেয়ে যাচ্ছি। তোমরা তো সবাই জানো আমি খেতে খুব ভালোবাসি।
আমলকি দিন তো একটা। ও দাদা, তাই না?
এই যে এখন আমি খেয়ে
এ হয়েছে এটা? হ্যাঁ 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 হচ্ছে হচ্ছে।
এখন আমি খেয়ে রিভিউ দেবো। হ্যাঁ,
দেখো রিভিউ দাও কেমন লাগছে। কি কি মশলা দেওয়া আছে? পুদিনা, ধনে পাতা, না সব দেওয়া আছে।
দারুণ লাগছে, এটাই ভালো। তুমি একটু খাও, তোমারটা তো আমি রিভিউ দেয় না, তুমি ভিডিও করবে না? দিদি ভিডিও করে ছেড়ে দিয়েছে, আমিও ছেড়ে দিয়েছি, দিদিও ছেড়ে দিয়েছে।
তুমি ছেড়ে দিয়েছি,
না, এখন যতদিন নবদ্বীপ থাকবো, এক সপ্তাহ থাকবো তো।
কাটাতে হবে না, এই যে দিতে হবে রে, এটা ঢুকছে না। ব্যাগটা সাইডে নিয়ে
বাবা কি পাপা কনকন খাচ্ছে। আমরা এখন টোটোতে আছি, নবদ্বীপে চলে এসেছি, নবদ্বীপ ধামে চলে এসেছি।
নবদ্বীপ ধামে নেমে পড়েছি। আর
প্রচুর পূর্ণ, মানে কি বলবো, পূর্ণ স্থানে। এই যে দিদিভাই, বাবিন আর বিট্টু আর থাকতে চাইছে না, আমরা অনেকক্ষণ তো বেরিয়েছি সেই সকালে।
অনেকটা, হ্যাঁ তাও ওই ছেলেগুলো ভালো, কতটা পুরো একদম ব্যাগগুলো
হ্যাঁ, দুটো ছেলে মানে দুটো ভাই এত ভালো, আসার সময় অনেক হেল্প করলো আমাদের, সত্যি।
পুরো ব্যাগগুলো আসতে অসুবিধা হতো।
নিচে নামে ট্রেন থেকে নামালো, অনেক উপকার করেছে।
ট্রেন থেকে তো নামিয়েছে ঠিক আছে, সেটা দেয় অনেক, পুরো একদম ওভারব্রিজ নামিয়ে দিয়ে গেছে।
না গো, ওইরকম আমার, আমিও যখন আমার ছেলেদের নিয়ে যাই না, ওইরকম অনেকেই করে।
ওরা খেলতে এসেছে।
হুম, ছেলেগুলো ভালো, বাচ্চা ছেলে। এই যে নবদ্বীপ, এটা কি গো দিদি?
এটা বাস স্ট্যান্ড ছিল আগে, এখন তো এরকম কমপ্লেক্স হচ্ছে।
শপিং।
কোথায় করে নে
তোমার খুব আনন্দ হচ্ছে বাপের বাড়ি যাচ্ছ?
বাবা, চলো তারপর তোকে নিয়ে যাচ্ছি।
হ্যাঁ,
এগুলো সব মাছ চাষ হয়, মাছের পেটে।
হ্যাঁ, এর মাছ চাষ হয়।
ওই যে
যদিও যখন আমার বাপের বাড়ি গেছিল এই একই গাছপালা আছে, তবু একটা আনন্দ লাগে। চলে এসেছি মাসিমার কাছে।
হ্যাঁ, তো আগে
দেখো দিদির ব্লগে দেখো, আমার ব্লগে দেখে নাও। একটু আগেই এসে গেছি, প্রথমটা দেখানো হয়নি।
এই তো জাস্ট এসেছি, জাস্ট এসেছি, এখনো কিছু চেঞ্জ ফেঞ্জ করিনি।
হ্যাঁ,
আর এরা খেলতে বসে।
এই জন্যই বলে যে মানুষ একদমই পাখির জাত। কোথায় ছিলাম কোথায় চলে এলাম, নবদ্বীপ। কোনোদিনও ভাবতেই পারিনি যে আমি যেতে পারবো। ছোটোবেলা থেকেই আমার আশা ছিল যে নবদ্বীপে আমি ঘুরতে যাব, তো চলে এলাম। এবার আমরা অনেক জায়গায় ঘুরতে যাব, তোমরা তো দারুণ দারুণ ব্লগ দেখবেই। তো বন্ধুরা দেখো, এটা দিদিভাইদের গাছে, দিদিভাই লাগিয়েছে নিজে হাতে সেই গাছের লেবু, কি বড়। শোনা, এখন বিস্কুট খাচ্ছিস? খাস না রে, ভাত খাবি।
চান করা, চান করা, এরকম কিছু করতে হবে না।
এবার আমরা চলে এলাম ভাত টাত খেয়ে। মাসিমা অনেক কিছু রান্না করেছিল, সবটা তোমাদের সাথে দেখাতে পারিনি। মাছ, সবজি, ডাল, অনেক কিছু রান্না খেয়ে মাসিমার হাতে সুন্দর হাতের রান্না খেয়ে আমরা বেরিয়ে পড়েছি। দিদিভাইদের পাশেই বাড়ি গোসাই বাবা বলে, তো ওখানে ঠাকুর আছে মহাপ্রভু, তো ওখানে মহাপ্রভু গোপাল সবাই আছে। তো ওখানে আমরা ঘুরতে চলে এসেছি। চলো তোমরাও দেখো ঠাকুরগুলো। বন্ধুরা এখন আমরা চলে এসেছি গোসাই বাড়িতে। তো গোসাই বাড়ির দিদিদের পাশেই একদম।
পরে আবার ঘুরিয়ে দেখাবি আগে।
তো চলো তোমরাও দেখবে, প্রভুর কৃপাই প্রভুকে দেখবে। চলো।
রবিবারে চলে যাবে তাই বলে।
কারোর কাছে হাত পাততে হবে না।
শনিবারে গিয়ে তাহলে রোববারে বাড়ি চলে যাবো।
তোমার কাছে হাত পাততে আমি আসিনি। ইচ্ছে করলে অনেক আগে আমি মনে
তো বন্ধুরা এখন
তোরা বাগদা কিসের থেকে লোক এসেছিল।
প্রভুকে দেখাবে, এখন প্রভুকে দেখবো। তো যাই হোক, আমার থেকে তোমরাও প্রভুকে দেখতে পাবে।
দাঁড়া, এই
ও
নমস্কার,
বাহ, কি সুন্দর, অসাধারণ।
নে,
এই দেখ কি দিচ্ছে, চকলেট।
নমস্কার ঠাকুরকে।
চকলেট গুলো কি প্রভু খায়?
হ্যাঁ,
প্রভুর জন্যই রাখা।
দেখ জুতোটা কি, ওই দেয় নমস্কার করলো, তোরা কর, কুটি কর, মাথা ঢুকে করে নে, বাবিন কর, জুতো খুল।
ভাই নম কর, আগে নমস্কার কর, তবে লজেন খুলবি।
কুটু কুটু
হুম, ভালো করে আমাকে পড়াশুনো করাও।
কুটি কুটি
বাবা এখানে বসে কর, কর, নমস্কার, নমস্কার,
ও জানে না, ভেতরে চলে গেছে। না তুমি করো।
নমস্কার, নমস্কার।
এখানে এখানে।
নিজে যতই ভাবি যে মনে মনে ভিডিও করা ছেড়ে দেবো, কিন্তু ভালো ভালো জায়গা দেখলে না লোভ সামলাতে পারি না, যে সেখানে না ভিডিও করলে আর হয় না। কারণ নিজের চোখ দিয়ে দেখা মানে তোমাদের চোখ দিয়েও দেখাতে চাই আমি। তো এই যে ঘুগনিওয়ালাটার কথা বললো, ইনি কোনো ফোড়ন দেয় না, তাতেই নাকি ফেমাস ঘুগনি, দিদিভাই বলছিল। আর এটাই হচ্ছে তোমার যেটা হচ্ছে ওই পারে নদীর ওই পারে গেলে মায়াপুর, আর এই পারে নবদ্বীপ। তো এই নদীটা নিয়ে বিশাল বড় একটা ইতিহাস আছে।
তো দিদিদের
বাড়ির একদম পাশে, জাস্ট পাঁচ মিনিটও লাগেনি, দু তিন মিনিট লাগছে। তার জন্য আমরা এই যেমন অবস্থায় তেমন অবস্থায় চলে এসেছি। আর দিদিরও চেনা জানা বলে, আর আমি যেন নাইটি পরেই চলে এসেছি। এই দেখো কুটি, গড়ি গড়ি পড়ে যাবি। হ্যাঁ, দাঁড়া লাগছে, একদিন স্নান করতে আসবা।
চলো এসো। জল ওখানে টান হচ্ছে না।
পৌষ সংক্রান্তিতে চান করতে হয় নদীতে।
এই তো হবে।
ছেড়ে দে।
কি ফিতেটা কি আছে? দাঁড়া দাঁড়া, ফিতেটা ঠিক করে দিই। হ্যাঁ হ্যাঁ, এবার ঠিক না। হ্যাঁ নামো ভাই, নামো নামো নামো, আমি ধরবো, তুমি নামো, তুমি নামো, নামো, আমি ধরবো। এই তো, এই তো, বন্ধুর মধ্যে মিশতে হবে। হ্যাঁ, বাচ্চা ওরা কি?
তো এখানে কুটিকে তোলা হয়েছিল, কুটি বলেছিল উঠবো, কিন্তু উঠার পরে এত পরিমাণে ভয় করছে, যার কারণে এই দাদুটা আবার নামিয়ে দিল। পড়ে যাবি বাবা, দেন আছে।
চ শয়তান মাত্র আগে পড়বি, তারপরে বেশি কথা বলে না।
তো বন্ধুরা এখন আমরা বাড়ি চলে যাচ্ছি,
বারবার করে বলি।
আর আমি আজকে ব্লগটা এখানেই এন্ড করছি, ঠিক আছে? আবার কালকে নতুন একটা ব্লগে তোমাদের সাথে দেখা হচ্ছে। চলো টাটা বাই।